দেশের ৬০টি পরিত্যক্ত বিমানবন্দর পুনরায় চালু করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। এর মধ্যে আলোচিত লালমনিরহাট ও শমশেরনগর বিমানবন্দর রয়েছে। বিমানবন্দরগুলো সচল হলে দেশের পর্যটন ও অর্থনীতির বিকাশে পাশাপাশি দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হতে পারে। তবে এই বিমানবন্দর চালুর খবরে ঘুম হারাম মোদী সরকারের। পর্যটন খাতের সম্ভাবনা কাজে লাগানো, যাত্রী সংখ্যা বাড়ানো, সড়ক ও রেলপথের চাপ কমানো এবং সামগ্রিক অর্থনৈতিক কার্যক্রমকে চাঙ্গা করতে এই উদ্যোগ নিয়েছে বেবিচক। দর্শক, আজকের পর্বে জানবার চেষ্টা করব বাংলাদেশের বিমানবন্দর চালু নিয়ে মাথা ব্যথা কেন ভারত সরকারের। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। বর্তমানে দেশের ৬০টি বিমানবন্দর পরিত্যক্ত অবস্থায় রয়েছে। বগুড়া, লালমনিরহাট, মৌলভীবাজারের শমশেরনগর, ঈশ্বরদী, ঠাকুরগাঁও, কুমিল্লা ও তেজগাঁও। এর মধ্যে চলতি বছরের জুলাই মাসে বগুড়া বিমানবন্দর চালু করার পরিকল্পনা রয়েছে। ইতোমধ্যে বিমানবন্দরের উন্নয়ন কাজ চলছে পুরোদমে। দর্শক, আমরা এবার জানব ২৫ বছর আগে চালু হওয়া বগুড়া বিমানবন্দরের আসলে অবস্থানটা কি। প্রায় ২৫ বছর পর চালু হতে যাচ্ছে বগুড়া বিমানবন্দর। নতুন করে রানওয়ে নির্মাণে দরপত্র আহ্বান করেছে সরকার। বিমানবন্দরটি চালু হলে পার্শ্ববর্তী নেপাল ও ভুটানের সঙ্গে বাংলাদেশের ব্যবসার প্রধান হাব হবে বগুড়া। বগুড়া শহর থেকে ৭ কিলোমিটার উত্তর পশ্চিমে সদর উপজেলার এরুলিয়ায় অবস্থিত এই বন্দর। ১৯৯১ সালে বিএনপি সরকার বিমানবন্দর নির্মাণের উদ্যোগ নেয়। পরে ৯৫ সালে এরুলিয়া ও কাহালু উপজেলার বড়মোহর মৌজায় ছোট রানওয়ে নির্মাণে ১০৯ একর জমি অধিগ্রহণ করে সরকার। এরপর ১৯৯৬ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে রানওয়ে, কার্যালয়, কর্মকর্তাদের আবাসিক ভবন সহ প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণ করে। তবে প্রকল্পের কাজ আর তেমন এগোয়নি। এক পর্যায়ে ২০০৫ সালে বিমান বাহিনীর কাছে এই বন্দরটি হস্তান্তর করা হয়। পরে সেখানে তারা প্রশিক্ষণ স্কুল গড়ে তোলেন।
দর্শক, এবার জানব lalmonirhat বিমানবন্দরের বিষয়ে। আর এই বিমানবন্দরটি নিয়েই ভারত সরকার কেন এত বেশি উদ্বিগ্ন? এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি হল lalmonirhat। 1931 সালে ব্রিটিশ সরকার এই বিমান ঘাঁটি তৈরি করেন। এটির আয়তন প্রায় 2000 একর। এখানে একসাথে প্রায় 60 থেকে 70টি ভারী যুদ্ধ বিমান উঠানামা করতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বার্মা এই বিমান ঘাঁটিকে ব্যবহার করে যুদ্ধ পরিচালনা করেছিল। lalmonirhat বিমানবন্দর চালু হলে ভারতের শিলিগুড়ি, চিকেন নেক ও সেভেন সিস্টার্স হুমকির মুখে পড়বে এমন আশঙ্কা ভারতের। টেলিগ্রাফ ইন্ডিয়ার সূত্র বলছে, lalmonirhat বিমানবন্দরে প্রবেশ করতে যাচ্ছে পাকিস্তানের JF-17 যুদ্ধবিমান। এমনকি এরই মধ্যে বাংলাদেশ গোপনে বিশেষ ফাইটার জোটের অপারেশনাল ও কৌশলগত প্রশিক্ষণ নিতে পাকিস্তানে পাঠিয়েছে দেশসেরা বিমান বাহিনীর 5 শীর্ষ কর্মকর্তাকে। এবার জানব মৌলভীবাজারের শমশেরনগর বিমানবন্দরের কি অবস্থা। দর্শক, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নির্মিত এই মৌলভীবাজারের শমশেরনগর বিমানবন্দর দীর্ঘদিন ধরে পরিত্যক্ত থাকা পর্যটন অঞ্চল খ্যাত জেলার এই বিমানবন্দরের অবকাঠামো বাণিজ্যিকভাবে বিমান চলাচলের উপযুক্ত নয়। 1975 সালে সেখানে বিমান বাহিনীর একটি ইউনিট প্রতিষ্ঠিত হয় এবং বর্তমানে একটি প্রশিক্ষণ স্কুল পরিচালিত হচ্ছে। বিমানবন্দরটি চালু হলে প্রবাসী বাংলাদেশি ও পর্যটকদের জন্য যোগাযোগ ব্যবস্থা আরও সহজ হবে বলে মনে করে সরকার। কি প্রয়োজনে করা হচ্ছে ঈশ্বরদী বিমানবন্দর? পাবনার রূপপুরে দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ শুরুর পর থেকেই ঈশ্বরদী বিমানবন্দর চালুর জোর দাবি উঠেছে। যদিও 1962 থেকে 1989 সাল পর্যন্ত রূপপুরের সঙ্গে ঢাকার বিমান যোগাযোগ স্বাভাবিক ছিল, যেখানে বিদ্যুৎ কেন্দ্র ছাড়াও স্থাপিত হয়েছে রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল। অভিযোগ রয়েছে, ঈশ্বরদী বিমানবন্দরের রানওয়ে দৈর্ঘ্য যেমন কম, তেমনি পর্যাপ্ত অগ্নি নির্বাপক ও ট্রাফিক ব্যবস্থার অভাব রয়েছে। ফলে রানওয়ে সম্প্রসারণ সহ অন্যান্য কার্যক্রম শুরুর উদ্যোগ নিয়েছে সরকার।
কি অবস্থা ঠাকুরগাঁওয়ের বিমানবন্দর? 4 দশকের বেশি সময় ধরে পরিত্যক্ত ঘোষণা করা ঠাকুরগাঁও বিমানবন্দর এখন গোচরণ ভূমিতে পরিণত হয়েছে। ঠাকুরগাঁও বিমানবন্দরটি জেলা শহর থেকে প্রায় 10 কিলোমিটার দূরে মাদারগঞ্জ এলাকায় অবস্থিত। জেলা প্রশাসকের সূত্র মতে 1940 সালে 550 একর জমিতে বিমানবন্দরটি প্রতিষ্ঠা করা হয়। বন্দরটির প্রধান রানওয়ে 3 কিলোমিটার এলাকা জুড়ে। তৎকালীন ব্রিটিশ সরকার সরকারি ও সামরিক কাজে ব্যবহার করতে বিমানবন্দরটি চালু করেছিলেন। পাকিস্তান সরকার বিমানবন্দরের জমি আর্মি স্টেট হিসেবে ঘোষণা দিলে 111 একর জমি পায় সিভিল এভিয়েশন। ওই অংশে পরে ভবন ও রানওয়ে করা হয়। 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় ভারতীয় বিমান বাহিনীর হামলায় বিমানবন্দরের রানওয়েটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1977 সালে বিমানবন্দরটি বাণিজ্যিক ফ্লাইট পরিচালনার জন্য সংস্কার করা হয়। মাত্র বছর দুয়েক বাণিজ্যিক ফ্লাইট পরিচালিত হলেও আগ্রহের অভাব এবং যাত্রী সংখ্যা কমে যাওয়ার কার্যক্রম থেমে যায়। এরপর 1980 সালে ঠাকুরগাঁও বিমানবন্দরটি পরিত্যক্ত ঘোষণা করা হয়। তখন থেকে পরিত্যক্ত ও উন্মুক্ত অবস্থায় পড়ে আছে বিমানবন্দরটি। প্রত্নতাত্ত্বিক অঞ্চল হিসেবে পরিচিত কুমিল্লা। ঐতিহ্যের নগরী খ্যাত কুমিল্লা বিমানবন্দর 1976 সাল পর্যন্ত বাণিজ্যিকভাবে সচল থাকলেও পরে তা বন্ধ হয়ে যায়। 1994 সালে এসে ফের চালু হলেও পর্যাপ্ত যাত্রী না থাকায় পরে পরিত্যক্ত হয়ে পড়ে। তবে ইপিজেড স্থাপনের মধ্য দিয়ে এই অঞ্চলে দ্রুত শিল্পায়ন ও ব্যবসার প্রসার ঘটেছে। ফলে দ্রুততম সময়ে রাজধানী সহ সারা দেশের সঙ্গে যোগাযোগের সুবিধায় বিমানপথের দাবি উঠেছে। দর্শক, এবার জানবো বাংলাদেশের প্রথম বিমানবন্দর আসলে কেমন ছিল, কবে থেকে এই বিমানবন্দর বন্ধ হয়ে যায়। তেজগাঁও বিমানবন্দর মিরপুর ও তেজগাঁও এলাকার মধ্যবর্তী স্থানে অবস্থিত। 1981 সালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর চালু হওয়ার আগ পর্যন্ত এটি দেশের প্রধান বিমানবন্দর হিসাবে পরিচিত ছিল। এটি এখন বাংলাদেশ বিমান বাহিনীর একটি সামরিক ঘাঁটি, যা বিএএফ ঘাঁটি বাসার হিসাবে পরিচিত। 1941 সালে এই বিমানবন্দরের নির্মাণ কাজ শুরু হয়। 1943 সালে নির্মাণাধীন তেজগাঁও বিমানবন্দরের একটি হালকা যুদ্ধবিমান অবতরণ করে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে তৎকালীন ব্রিটিশ শাসকরা আকাশপথে যুদ্ধের জন্য এই বিমানবন্দর নির্মাণ করে। 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর এটি বেসামরিক বিমান পরিবহন বন্দর হিসেবে চালু হয়। 1981 সালে নতুন বিমানবন্দর চালু হওয়ার পর বাংলাদেশ বিমান বাহিনী তেজগাঁও বিমানবন্দরটি পরিচালনার দায়িত্ব নেয়। 1988 সালের আগস্টে এইচ.এম. এরশাদ তেজগাঁও বিমানবন্দরটি পরিত্যক্ত ঘোষণার সিদ্ধান্ত দেন।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।